মানে একটা পার্সেল। আরে এটা তো আমার সাবেক স্ত্রী। ম্যাডাম এই যে পার্সেল। ম্যাম আমার ডেলিভারি চার্জটা দেন।
আপনার মাস্কটা একটু খুলুন তো।
না, আমি মাস্ক খুলতে পারবো না, আপনি আমার ডেলিভারি চার্জটা দেন, আমি চলে যাই।
আসলে কি আপনার কণ্ঠটা না আমার অনেক পরিচিত লাগছে।
কি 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 বলেন আপনি? আপনি আমাকে কিভাবে চিনবেন? আমি একজন ডেলিভারি ম্যান।
না আসলে আপনার কণ্ঠ শুনে আর আপনার চোখ দেখে মনে হচ্ছে আপনি আমার অনেক পরিচিত।
না না না, আমি কারো পরিচিত না। এক কাজ করেন, আপনি আমার ডেলিভারি চার্জটা দেন, আমি চলে যাই।
প্লিজ মুখের মাস্কটা একবার খুলেন না। অনিক, তুমি?
হ্যাঁ আমি। আমাকে ছেড়ে এসে সুখে তো আছে দেখা যায়।
হ্যাঁ অনিক, তুমি ঠিকই বলছো, তোমাকে ছেড়ে এসে আমি অনেক সুখে আছি। দেখতে পাচ্ছ না এই যে সুখের চিহ্ন আমার কপালে, আমার ফেসে, আর অনেক জায়গায় আছে, তোমাকে দেখাইতে পারবো না এখন।
হ্যাঁ, এই সুখের আশায় তো তুমি আমার কাছ থেকে চলে আসছিলে। আমার কাছে তো সুখে ছিলে না, এখন তো খুব সুখে আছো।
তুমি বিশ্বাস করো অনিক, আমি একদমই সুখে নেই। আমি এখন তিলে তিলে বুঝতেছি অনিক, তোমাকে ছেড়ে এসে কত বড় ভুল করছি আমি।
এখন আর এসব কথা বলে কি লাভ?
অনিক, তোমার সাথে সংসার জীবনে কত অন্যায় করছি, তোমার সাথে কত ভালো মন্দ কথা বলছি, তোমার সাথে তুমি একটা ফুলের টাকা পর্যন্ত দাও নাই। আরো উঠতে বসতে আমার গায়ে হাত তুলে অনেক কোথায় কোথায় আমার গায়ে হাত তুলে।
হ্যাঁ, আমি তোমাকে ভালোবেসে বিয়ে করছিলাম। তোমার সমস্ত আবদার আমি পূরণ করার চেষ্টা করতাম, তোমার সমস্ত জেদ আমি দিনের পর দিন সহ্য করতাম, কারণ আমি তোমাকে ভালোবাসতাম। কিন্তু তুমি আমাকে ছেড়ে চলে আসলা তোমার নিজের সুখের জন্য, টাকা পয়সার জন্য। তোমার অনেক অনেক টাকার প্রয়োজন ছিল, যেটা আমার পক্ষে দেওয়া সম্ভব ছিল না। এখন তো তুমি ভালোই আছো, তুমি তো অনেক টাকার মালিক। হ্যাঁ, তুমি তো সুখেই আছো। যা করছো না ভালোই করছো, কারণ আমার মতো মানুষের ভালোবাসা দেওয়া ছাড়া আর কিছুই সামর্থ্য ছিল না।
তুমি বিশ্বাস করো অনিক, আমার এই টাকা পয়সা বাড়ি ঘরের কিছুই প্রয়োজন নেই, এখন শুধু ভালোবাসারই প্রয়োজন।
ভালোবাসা? এখন বলতেছো ভালোবাসা তোমার প্রয়োজন? আরে তোমার তো প্রয়োজন ছিল টাকা পয়সা, গাড়ি বাড়ি, ওইটাই তো তোমার ভালোবাসা, ওইটাই তো তোমার সুখ। দেখো এখন এসব কথা বলে কোনো লাভ নাই, তুমি আমার ডেলিভারি চার্জটা দাও, আমি চলে যাই।
এই কে আইছে রে? কার সাথে কথা বলো?
ডেলিভারি ম্যান।
এই ছোট লোকের বাচ্চা, দুই দিন পর পর যে দামি দামি জিনিস অর্ডার করো, তোর বাপের বাড়িতে কয় টাকা নিয়ে এসো?
তুমি বিশ্বাস করো, আমি আমার জন্য কিছু অর্ডার দিইনি, আমি তোমার জন্য একটা টি শার্ট অর্ডার দিয়েছি।
এই ছোট লোকের বাচ্চা, আমার জন্যই করস বা তোর জন্যই করস, টাকাটা তোর বাপের বাড়িতে আনছস, তোর বাপে দেয়?
তুমি কি শুরু করছো একজন লোকের সামনে?
কি শুরু করছি? আধা ঘন্টা ধরে যে ডেলিভারি ম্যানের সাথে কথা কইতাছ, তুই কি ফির শুরু করছিস তুই?
কি বলো এই সমস্ত কথা?
কি বলি কি তোর মনে নাই? কাল যে সিকিউরিটি গার্ডের সাথে কথা কইছো, এই যে হাতে যে মাইরে বেডি টুডি ধরে দিছিস, সব কি ভুলে গেছিস তুই? আয় ভিতরে আয়, তোর মজা আজকে বুঝতেছি। পুরুষ দেখলি কি পীড়িত করতে মন চাইতেছে তোর? আয় ভিতরে আয়। আয়।
হাত ধরে না তুমি, হাত।
এই শয়তানের বাচ্চা, কিরে শয়তানের বাচ্চা, পোলা মানুষ দেখলি ইয়া যেতে মন চায়, লোভ সামলাইতে পারছ না? এই এই তোর কি আমার দিয়ে হয় না? তোর যে এত মার মারি, তোর কি লজ্জা নাই? কি লজ্জা মেয়ে?
আরে ভাই কি শুরু করছেন আপনি? হ্যাঁ, আমার ডেলিভারি চার্জ দেন।
কিরে ডেলিভারি ম্যানের বাচ্চা, তুই ভিতরে এসেছিস কেন? আর আমাদের স্বামী স্ত্রীর ভিতরে তুই নাক গলাস কেন?
আপনি তখন থেকে আমাকে নিয়ে উল্টো পাল্টা কথা বলতেছেন। হ্যাঁ, আপনার স্ত্রী দেখে আপনি কি যা খুশি তাই করবেন নাকি?
হ্যাঁ, আমার যা ইচ্ছা আমি তাই করব। আপনি আমাদের ভিতরে কথা বলার কে?
ঠিক আছে ভাই, আমার আপনাদের মধ্যে কথা বলা ঠিক না, কিন্তু আপনি আপনার স্ত্রী যেভাবে মারছেন এটা কি কোনো মানুষের কাজ? এটা তো অমানুষের কাজ।
আরে ভাই, আপনি ওর বিষয়ে কিছু জানেন? ওর মতো ছোট লোকের বাচ্চারা বিয়ে করে আমার জীবনটা শেষ। শোন, তোরা আমি বলতাছি, এরপর থেকে যদি কোনো পুরুষ মানুষের সাথে কথা বলো, তাহলে এখনো তোর হাত ভাঙছি, তোর পাও ভাঙ্গে রাস্তা তোর ভিক্ষা বসাই দিব আমি। হ্যালো, আচ্ছা ঠিক আছে, আমি আসতেছি। শোন, আমি আসতেছি, তোর শার্টটা আমি মিটামো, আইসা নেই।
দেখছো তো কত সুখ আমার, হ্যাঁ? দেখছো?
এটার জন্য তুমি নিজেই দায়ী।
তুমি তুমি আমাকে এখান থেকে নিয়ে যাও না প্লিজ। আমি তোমাকে ছেড়ে এসে আমি অনেক বড় ভুল করছি, অনেক। এই জানোয়ার আমাকে বাঁচতে দেবে না অনেক। তুমি প্লিজ আমাকে এখান থেকে নিয়ে যাও অনেক, আমি বাঁচতে চাই অনেক, প্লিজ আমাকে এখান থেকে নিয়ে যাও তুমি।
ওঠো।
অনেক আমি বুঝতে পারিনি, আমার অনেক বড় ভুল হয়ে গেছে। অনেক অনেক আমি অনেক বড় ভুল করে ফেলছি। অনেক আমি টাকা পয়সার লোভে পড়ে আমি তোমাকে ছেড়ে দিয়ে এই অমানুষটাকে বিয়ে করছি। অনেক তুমি আমাকে বাঁচাও প্লিজ। অনেক এখান থেকে নিয়ে যাও আমাকে, আমি এখানে থাকলে বাঁচতে পারবো না। অনেক অনেক
আমার পক্ষে তা আর সম্ভব না।
কেন পারবো না? তুমি না আমাকে ভালোবাসো?
হ্যাঁ ভালোবাসি, ভালোবাসতাম, কিন্তু তুমি তোমার নিজের সুখের জন্য আমার ছেড়ে চলে আসছিলে। এখন আমি যদি তোমাকে নিয়ে যাই, আমার সমাজ আছে, আত্মীয় স্বজন আছে, তাদের কাছে আমি কি জবাব দেবো? হ্যাঁ, তোমার জন্য আমি আমার আত্মীয় স্বজন সমাজের কাছে ছোট হয়েছিলাম, প্রশ্নের সম্মুখীন হয়েছিলাম। আজকে আমি তোমাকে নিয়ে আমি তাদের কাছে আবার ছোট হতে চাই না, তাদের প্রশ্নের সম্মুখীন হতে চাই না।
আমি ভুল করে ফেলছি অনেক, আমার ভুল আমি বুঝতে পারছি, আমি অনুতপ্ত আছি। তুমি আমাকে এখান থেকে নিয়ে যাও, আমাকে বাঁচাও অনেক।
দেখো, তুমি বোঝার চেষ্টা করো, তুমি এখন একজন স্ত্রী, আমি চাইলেই তোমাকে এভাবে নিতে পারি না। তুমি একজন সংসার করতেছো, তুমি তোমার ফ্যামিলিতে চলে যাও।
ফ্যামিলি কোন মুখে যাবো তাদের সামনে আমি? যখন তোমাকে ছেড়ে চলে আসি তখনই তারা আমাকে বলে দিচ্ছে যে আমার মুখ আমি কোনোদিনও তাদেরকে না দেখাই। আমি কোন মুখে যাবো অনেক তাদের কাছে? আমি এখানে মরে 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 যেতে হবে অনেক আমাকে, আমার যাওয়ার মতো কোনো জায়গা নাই আর।
ঠিক আছে, আমি চলে যাইতেছি। দেখো, আমি তোমার ভালোবাসতাম, আমি তোমার ভালো চাই। তুমি এক কাজ করো, তুমি কোথাও চলে যাও, কারণ তুমি যদি এই অমানুষটার সাথে সংসার করো না, দুঃখ থেকে মারা যাবা।
আমি কোথায় যাবো অনেক? আমার তো যাওয়ার মতো কোনো জায়গাই নেই।
দেখো, পৃথিবীটা অনেক বড়, তোমার কোথাও না কোথাও ঠাঁই হবেই। তুমি একবার বের হয়ে দেখো।
তুমি যাও না অনেক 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 যাও না প্লিজ। অনেক বড় ভুল করে ফেলছি আমি অনেক। সুখের আশায়, টাকা পয়সার আশায় তোমাকে ছেড়ে অনেক বড় ভুল করে ফেলছি অনেক। এইভাবে মাসুল দিতে হবে কখনোই বুঝি নাই। সুখ আমার সইল না অনেক, সুখ আমার সইল না।